আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল আজকে সকাল সকাল চলে এলাম আপনাদের জন্য সুন্দর একটি সালোয়ারের মুহুরি ডিজাইন নিয়ে। এই ধরনের মুহুরি কিন্তু দেখতে অসাধারণ লাগে, ছোট বড় সবাই ইউজ করতে পারবেন। আমি এখানে একটা এরকম আড়াই ইঞ্চির কাপড় নিয়ে সামনের অংশে মানে দুই ভাঁজ করে, দুই ভাঁজে হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিরে দুই ভাঁজ করে তারপরে এই যে লেসটা লাগিয়ে নিয়েছি। তো এই যে তো এখন আমি যেটা করব, আপনারা সব সময় সালোয়ার যে ঝুল দিবেন তার থেকে আড়াই থেকে তিন ইঞ্চি কম ঝুল নিয়ে কেটে তারপরে এভাবে করে কেটে মানে করে নেবেন। তো এখানে সালোয়ারের এই যে মূল পাট নিয়েছি, মূল পাটের উল্টা পাশে এভাবে করে নখ দিয়ে একটু ঘষে ঘষে ভাঁজ করে নিচ্ছি। খুব চিকন করে এ ভাঁজটা করে নেবেন, অল্প কাপড় ধরে ধরে করতে হবে। এখন আমি এই যে এই লেসটা দেব। তো দেখুন এই যে কম করে যে কাপড়টা সেলাই করছি তার উপরে বসিয়ে শেষে আমি এই লেসটি লাগিয়ে নেব। তো এভাবে করে লাগাবেন যাতে লেচের বাইরে সেলাইটা না চলে যায়, তাহলে কিন্তু হ্যাঁ সালোয়ারটা দেখতে অসুন্দর দেখা যাবে। তো আমি হচ্ছে কাপড়ের উল্টা পাশে এভাবে লেসটা লাগিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী লাগিয়ে নেবেন। এই তো বন্ধুরা, এক সাইড আমার সেলাই করা হয়ে গেল। এখন আমি অন্য সাইড বা অন্য পার্ট, এই যে এইভাবে আলগা যে পার্টটা, এই পার্টটাও আমি উল্টা পাশে সেলাবো। আগে দেখে নিতে হবে যে কোনটা সোজা পাশ, সেটা দেখে তারপরে সেলাই করবেন। সেলাই করে যেন আবার খুলতে না হয় সেদিকে খেয়াল রাখবেন। তো আমি এই যে দেখুন, এই যে সোজা পাশ, তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কোন পাশে ভাঁজ করলে আমার ভাঁজটা এই যে এভাবে।
এখন আমি এটাকে উল্টিয়ে তারপরে চিকন করে ভাঁজটা দিয়ে নেব। যতটুকু পরিমাণ কাপড়ের উপরে লেসটা বসানো দরকার ততটুকু পরিমাণ কাপড় আমি এভাবে আগে ভাঁজ করে নেব। এভাবে ভাঁজ করে সেলাই করলে সেলাই করতে গেলে অনেকটা সুবিধা হবে। তো এই তো আমি এই পাটটাও ভাঁজ করে নিয়েছি, আর বাম পাশের পাশটা আমি এই যে উল্টা করে নিয়েছি। এখন দুটোটা উল্টা পিঠেই এই যে আমি আবার লেসটি সেলাই করে নিচ্ছি। উল্টা পাশে লেস সেলাই করতে আমার সুবিধা হয়, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সেলাই করে নেবেন। সালোয়ারের এই সুন্দর ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর দেখা যায়। বাচ্চাদের এবং বড়দের সকল সবারই পছন্দ হবে আশা রাখি। বন্ধুরা, আপনারা যারা নতুন এখনও আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা রাখি এই সেলাইটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা এবং আপনাদের সোনামণিদেরকে এই ডিজাইনটি করে দিতে ইচ্ছুক। আর কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। এই তো হয়ে গেল সুন্দর এই ডিজাইনটি, দেখুন এই যে সোজা পাশ। কার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি এই যে সেলাইটা দিয়ে নেব মুহুরিতে। লেস দিয়ে সেলাই করলে এখানে সাধারণত একটু কম ধরে সেলাই দিতে হয় মুহুরিতে, বেশি দিলে অতটা ভালো লাগে না। পায়ের সাথে লেগে লেগে থাকলে ওটাই বেশি সুন্দর দেখা যায়। তো আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে সেলাই করে নেব। বন্ধুরা, আমি কিন্তু ভিডিওর কোথাও একটু স্কিপ করিনি, পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা শিখতে পারেন।
এখানে আমি ডবল সেলাই দেব, কেননা ছেলে মেয়েদের মেয়েদের কি হচ্ছে এই জায়গাটায় হ্যাঁ আমার মেয়েটার খুলে যায়, যার জন্য শুধু আমার মেয়ে বলতে না, অনেকেরই এই সেলাইটা ডবল করেই দেওয়া উচিত, কেননা এই সেলাইগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখানে ডবল সেলাই দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর এই তো দেখুন কমপ্লিট হয়ে গেল আমার সালোয়ারের মুহুরীর ডিজাইনটা। মাশাআল্লাহ, আমার কাছে খুবই সুন্দর লাগছে। লালের মধ্যে সাদা লেস দিয়ে তৈরি করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।